প্রিয় বন্ধুরা, একজন ইমামকে তার পরিবার মৃত মনে করে জীবন্ত কবর দিয়ে দেয়, কিন্তু কবরের ভেতরেই তিনি জেগে উঠলেন এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করলেন। এরপর কবরের মধ্যে এমন অলৌকিক ঘটনা ঘটেছিল যা শুনলে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। তবে শুরু করার আগে আপনাদের মধ্যে কারা কারা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন তারা অবশ্যই কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। ঘটনাটি ঘটেছিল প্রাচীন বাগদাদ নগরীতে। ইমাম নাসিরউদ্দিন রহিমাউল্লাহ হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার তীব্রতায় তিনি এতটাই দুর্বল হয়ে পড়েন যে একসময় বেহুশ হয়ে যান। পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই তার জ্ঞান ফেরে না। অবশেষে সবাই ধরে নেন তিনি আর বেঁচে নেই। তারপর তাকে গোসল করানো হয়, কাফন পরানো হয়, এমনকি জানাজাও পড়ানো হয়। তারপর সবাই মিলে তাকে দাফন করে ফিরে যায়। কিন্তু কবরের অন্ধকারে হঠাৎ ইমাম নাসিরউদ্দিনের জ্ঞান ফিরে আসে। চোখ খুলেই তিনি বুঝতে পারেন তিনি জীবন্ত অবস্থাতেই কবরের মধ্যে আছেন। প্রথমে তিনি ভয় পেয়ে যান, হতবিহ্বল হয়ে পড়েন। এমন অবস্থায় মানুষ কী বা করতে পারে? কিন্তু তিনি ছিলেন আল্লাহর একজন সৎ বান্দা। হঠাৎ তার মনে পড়ে যায়, এক হাদিসে তিনি পড়েছিলেন, যদি কেউ সংকটের সময় 40 বার সূরা ইয়াসিন পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দেন। এই কথাটা মনে পড়তেই তিনি নিজের ভয় ভুলে যান। আল্লাহর উপর ভরসা রেখে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করেন। একবার, দুইবার, এইভাবে 39 বার তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। ঠিক তখনই তার মনে হয় মাটি যেন নাড়া দিচ্ছে, কে যেন তার কবর খুঁড়ছে। প্রথমে ঘাবড়ে গেলেও কিছুক্ষণ পরে তিনি বুঝতে পারেন এটা কোনো দয়ালু ব্যক্তি নন, বরং একজন কাফন চোর। চোর এসেছে তার কবর খুঁড়ে কাপড় চুরি করতে। তখন ইমাম সাহেব সাবধানে খুব ধীরে ধীরে 40তম বার সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ করেন, যাতে করে চোর কিছু টের না পায়। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহর কুদরতে চোর সম্পূর্ণ কবরটি খুলে ফেলে। ইমাম নাসিরউদ্দিন কবর থেকে উঠে বসেন। এই দৃশ্য দেখে চোর হতভম্ব হয়ে যায়। ভয় পেয়ে সেই চোর সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। ইমাম সাহেব তখন সিদ্ধান্ত নেন, এই মুহূর্তে শহরে গিয়ে সবাইকে ভয় না দেখিয়ে ভোর পর্যন্ত অপেক্ষা করবেন। ফজরের আজান দেওয়ার সময় তিনি শহরের দিকে রওনা হন। এক এক করে দরজায় কড়া নাড়েন এবং বলেন, আমি ইমাম নাসিরউদ্দিন, তোমরা যাকে মৃত ভেবে দাফন করেছিলে আমি তখন জীবিতই ছিলাম, কিন্তু বেহুঁশ ছিলাম।